6টা বাজে, অফিস তো নাইতে তো 5টায় অফিস ছুটি, 20 মিনিটের বেশি সময় লাগানোর কথা নয়। তাহলে গেল কই? এত করে কইলাম যে অফিস ছুটির পর তাড়াতাড়ি বাসা ফিরবা, ঘরে গো কামের মাইয়া নাই, বাসার কামে হাত লাগান লাগে। কিন্তু হুইনব কই? আর কথা এই কান্দি ঢুকাই এই কান্দি ফ্যাট করে বাইর করে দেয়। আই একা একা খাডি। আর যাই হোক, এমন ছেঁচা দিমু যে নিজের নাম ভুলে যাইব।
অত দের করলা এখানে কিতা?
দেরি করলাম কোথায়?
কটা বাজে? ঘড়ি দেখো, কটা বাজে?
6:30 বাজছে।
তোমার অফিস ছুটি হয় 5টাত, বাড়ি ফিরতে 30 মিনিটের বেশি লাগার কথা না। ইবিল খানো আসলাই, আধা ঘন্টা খানো আসলা তুমি হও।
আরে বাবা, ইচ্ছে করে আজকে একটু দেরি করে নেমেছি।
হেনে ইচ্ছা করিয়া দেরি করিয়া ফিরবাই কি?
না না না, ভাবলাম যে অনেকদিন পর তুমি আম্মার ওখানে বেড়াতে গেছো, তোমার ফিরতে তো দেরি হবেই।
বেড়াইতাম আমি? ইটা তুমি কিতা মাত মাতলাই? বেড়াইতাম আমি? তোমার সংসারে আসার বাদটা কি বেড়ানির ইচ্ছা আমার গলা টিপিয়া মারতে হইছে জানো নি?
কি আজগুবি কথা বলো তুমি? তুমি বেড়াও না, তুমি দরকার হলে সারাদিন সারা রাত বেড়াও, দরকার হলে সপ্তাহ জুড়ে বেড়াও, অসুবিধা কি?
ইটা কিতা মাত মাতলাই তুমি? ইটা কিতা মাত মাতলাই তুমি? আমি বেড়াইলে তোমার সংসারে কাম করবো কি গুয়ে? কামের কুড়ি গো যাবার বাদ থাকি তোমার আমি মিনিমাম 300 বার কইছি নতুন একু জোগাড় করো, নতুন একু জোগাড় করো, তুমি তো আমার কথা কানে তুললে না।
কি রাখছো তোমার? কে বলেছো তোমার কথা কানে তুলেনি? অবশ্যই তুলেছি। আমি অফিসের পিয়নকে 300 বার না, আমি 600 বার বলেছি যে কাজের লোক জোগাড় করো। এখন ওরা যদি জোগাড় করতো না, আবার আমি কি করবো?
হিতা মিতা মাত মাতলাই তুমি, ইটা কিতা মাত মাতলাই তুমি? বুঝলাম নাই আমি। তুমি তো তোমার পিয়নটা কইছো না, একবারে কইছো না, হ্যাঁ কইছো না, এগো আমি জানি।
কি জানো তুমি?
আমারে কষ্ট দিয়ে এক ধরনের মজা পাও তুমি।
মজা পাই কেন? মজা পাবো কেন তোমার কষ্ট দিয়ে? আমি কি স্যাডিস্ট নাকি? স্যাডিস্ট আমি?
অবশ্যই তুমি স্যাডিস্ট, ইটার প্রমাণও আমি পাইছি।
কি প্রমাণ পাচ্ছ তুমি?
টিভিত হরর ফিল্ম দেখি আমি যখন ভয়ে মরি তুমি হো করিয়া আসো, আসো না নি? কি হইলো?
কিসের মধ্যে কি পান্তা মধ্যে কি?
ইটার মানে কিতা? ইটার মানে কিতা?
এটা মানে হচ্ছে তুমি সবসময় একটা অবান্তর অপ্রাসঙ্গিক বিষয় নিয়ে কথা বলার চেষ্টা করো।
অবান্তর? আমি অবান্তর মাত মাতি না নি? আমি কিচ্ছু কইলি অবান্তর, আমি মাতলেই অবান্তর। তুমি।
নিজের খিতা মনে করো, খিতা মনে করো তুমি নিজেরে। হ্যাঁ, তুমি শিক্ষিত আর আমি অশিক্ষিত নানি, আমি কিচ্ছু বুঝি না।
বাবা, তোমাকে কে বলেছে? কে বলেছে তোমাকে অশিক্ষিত?
ধুরন্ধর লোক কখনো সরাসরি মাতে না, তুমি হইলে বিশ্ব ধুরন্ধর, বুঝছি নি?
আল্লাহ, তুমি না মানে তুমি
খিতা, আমি খিতা, খো সাইন, আমি খিতা কিলো মাতো না কেন? খো
মারছি মারছি, তুমি তুমি কিছু না, তুমি খুব ভালো। মানে একটা লোক, মানে তোমার ভিতর কোনো মানবতার কোনো চিহ্ন পর্যন্ত নেই। একটা লোক সারাদিন মানে অফিস থেকে বাসায় ফিরেছে, কোথায় তাকে একটু রেস্ট দেবে তার জন্য কথা বলে, বাসায় ঢোকার সঙ্গে সঙ্গে তুমি না ঝগড়াঝাটি করে মানে পুরো পরিবেশটা মানে কি যে করেছো তুমি নিজেও জানো না তুমি।
কিনা স্বার্থপরের মতো মাত তুমি মাতলাই, কিনা স্বার্থপরের মতো মাত মাতলাই। নিজের শ্রেষ্ঠ কথা ভাবছো, আমার শ্রেষ্ঠ কথা ভাবছো নি একবারও?
আরে যাও না, রেস্ট নাও না, তোমাকে কে মানা করেছে রেস্ট নিতে? যাও, কেউ তোমাকে কিচ্ছু বলছে না, তুমি যাও।
সুযোগ কেন? হুজুরের পরে পড়ে পড়ে রাঁধতে হইব, এর বাদে ভালোবাসা দুটো দুটো রাত বাজবো 12টা, তার বাদে কথা বার্তা শুরু হইব, ও ঘুমাইবো কিলা?
সরি সরি সরি, ভুল হয়েছে আমার, ভুল হয়েছে ভাইজান, আমি অনেক মাপ চাই, আমি মাপ মাপ মাপ।
আরে।